সাথে মিল কি রে?
পুরো চিনে ও।
হ্যাঁ, পুরো চিনে গেছে গণেশ কাকা। মাই গো, হে আটের দেখো না।
বাড়ি যাবো কদিন পরে, হ্যাঁ, ট্রেনে।
টাটা। আবার আসবে। হাফলং যাচ্ছ না গুয়াহাটি যাচ্ছ? গুয়াহাটি, হ্যাঁ, গুয়াহাটি যাও, যাও, গুয়াহাটি। আমরাও আসবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Puja's Life and welcome back to my Facebook page Puja Roy. আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়িতে 8:30, সকাল 8:30। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। সো বন্ধুরা, এখন এসে গেছি আমি জিমে। আজকে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো ডাইরেক্ট জিম থেকে স্টার্ট করলাম আর জিম থেকে চলে গেলাম স্কুলে। তোমরা তো জানোই ডেইলির আমার এটাই মেইন ডিউটি বলতে পারো। তো স্কুলে গিয়ে একটু আড্ডা দিয়ে তারপর সম্রাটকে আজকে তাড়াতাড়ি বের করে নিয়েছি। কেন তাড়াতাড়ি বের করছি তোমাদেরকে বলছি আস্তে আস্তে ব্লগে, তোমরা দেখতে থাকো।
ছুটি দিয়ে দিয়েছে আজকে। হ্যাঁ, একসাথে বাইরে আসলো না, একসাথে আর বাইরেছে না। হ্যাঁ।
কি জ্বালা বন্ধুরা, তাড়াহুড়ো করে আমি একটু আগে বের করেছি ওর ফ্রেন্ডসদের থেকে আগে। তো ও আমাকে পুরো রাস্তা বলে এসছে যে মা, মা, প্রিন্সিপাল স্যার আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে, মা, মা, আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে। সম্রাট আমাকে পুরো রাস্তা এক কথা বলে এসছে, কিন্তু কি করে বোঝাবো আমি যে স্কুল থেকে বের করিনি, আমি উল্টো তোকে বের করে এনেছি।
গণেশ কাকার সাথে মিল কি রে?
পুরো চিনে ও।
হ্যাঁ, পুরো চিনে গেছে গণেশ কাকা।
আও। বসো এখানে বসো।
গণেশ কাকাকে আদর করো, চলে যাবে তো।
বসো।
টাটা। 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 মাই গো, হে আটের দেখো না।
বাড়ি যাবো কদিন পরে, হ্যাঁ, ট্রেনে।
চলে যাচ্ছে গুয়াহাটি, আমরা যাব এখন স্টেশনে।
তোমরা তো লাস্ট ব্লগে দেখেছো বন্ধুরা যে গণেশ এসেছিলো গুয়াহাটির থেকে। ও হচ্ছে আমার কাজিন দেওর, মানে আমার বরের মামাতো ভাই, তো ও এসেছিলো। আর আজকে বন্ধুরা গণেশ চলে যাচ্ছে। দেখতে দেখতে যে দুটো দিন কি করে চলে গেল বুঝতেই পারলাম না। খুব এনজয় করেছি গণেশের সাথে। সিরিয়াসলি আমি যে বলি না যে দেখতে দেখতে সময় চলে যায়, ঠিকই দুটো দিন চলে গেল পট করে, বুঝতেই পারলাম না। আবার যাব গণেশ গুয়াহাটি। তো চলো বন্ধুরা, এখন স্টেশনে যাই, শিলচর স্টেশনে, রেলওয়ে স্টেশনে ওকে একটু ড্রপ করে দিয়ে আসি। আমরা সবাই যাচ্ছি এখন।
দিয়ে আসি, না হলে কোথায় চলে যাবো। আর গণেশ কাকা দিয়ে আসি। ওই মনে হয় গণেশ চলে যাবে, বাস হয়ে গেছে।
11 না নি?
হ্যাঁ।
11 হইলে।
কি লাগে? দেবে, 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 দেবে তো।
কি লাগে, কিটা? যা, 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 কিনা দে, গণেশ, কিটা লাগে রে, কিনা দে, যা।
ইস।
চলে যাচ্ছে শুনিও।
শুনি চলে যাচ্ছ? হ্যাঁ।
এমনি, এমনি। চলে যাচ্ছে, শুনি চলে যাচ্ছে। আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। আমরা এখন হাফলং যাচ্ছি, NC Hills, Haflong. We are reach 2 PM. আর ও গিয়ে ঝর্ণাতে স্নান করবে সুহানি ভট্টাচার্য। I know. ট্রেনের বাকি বগি খালি, তাহলে আমরাই যাব।
কি হচ্ছে? মা চলে গেছি। কি এনেছো? ভীম, ভীম।
ভালো না তো।
হ্যাঁ, খুলো। খুলছি, খুলছি। ও তো গণেশ কাকা। গণেশ, খুলে দেন। চিন্তা করিও না, আমি যাইমু।
যায় না বাবা।
আই গিয়া।
ওদের বক্তব্য দিলেই তো, কিছু খাবার দাবার দিলে তো। তুমি দিদারে গিয়া কইও, তোমার
কইও দিদারে, আমরা আইমু আবার। তুমিও যাও গিয়া।
টাটা। আবার আইও, আবার আসবে, আবার আসবে। হাফলং যাচ্ছ না গুয়াহাটি যাচ্ছ? গুয়াহাটি, হ্যাঁ, গুয়াহাটি, যাও, যাও, গুয়াহাটি। আমরাও আসবো।
সো চলে গেল বন্ধুরা গণেশ, আর আমরা বাড়ি ফিরে আসলাম। এসেই পুজো দিলাম। গোপাল ঠাকুরকে সকালে পুজো দিতে পারিনি, সকালে অনেক লেটে উঠেছি, তো পুজো দিলাম। আর পুজো দিয়েই চলে গেলাম রান্নাঘরে রান্না করতে বন্ধুরা। আজকে সকাল সকাল উঠে কিছুই কাজ করতে পারিনি, কারণ সকালে উঠতেই পারিনি, এত লেট করেছি কি বলবো। এই যে বলে না, হ্যাবিট নষ্ট হলেই সব নষ্ট হয়ে যায়। কিছুদিন ধরে একদম লেটে উঠছি আর খুব তাড়াহুড়ো করে জিম যাচ্ছি, স্কুল যাচ্ছি, মানে খুব হসপস হচ্ছে আমার, মানে কি বলবো তোমাদেরকে। তো এখন এসে ডাইরেক্ট স্কুল থেকে এসেই চলে গেছিলাম গণেশকে ড্রপ করতে। এখন আবার ঘরে আসলাম, এখন ঘরে এসে রান্না বসিয়েছি। আজকে মসুরি ডাল ফুরিয়ে গেছে, তো এখন বসিয়ে দিয়েছি মুগের ডাল। আর এদিকে ডিম এনেছে, লোকাল ডিম, মানে হাঁসের ডিম। তো হাঁসের ডিমগুলোকে আমি সিদ্ধ দেব দুটো। আর এদিকে বাচা মাছ ছিল ফ্রিজে, আজকে বাজারও হয়নি আর, তো বাচা মাছের ঝাল করব। আর বন্ধুরা, আজকের এই ব্লগটা এইটুকুই থাকবে, বেশিক্ষণ আর লম্বা করব না, কারণ মনটা ভালো না বন্ধুরা। কারণ গণেশ ছিল দুটো দিন, তো খুব এনজয় করেছিলাম, আজকে চলে গেছে, ঘরটা খালি হয়ে গেছে, তো বুঝতেই তো পারছো, সিরিয়াসলি মিস করছি, খুব এনজয় করেছি। তো ব্লগটা এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা।